আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার আপনার এগুলা গ্রিল, থাই গ্রিল, যেটা আপনার বক্স দিয়ে তৈরি করা, আপনার চোদ্দো গেজের বক্স দিয়ে তৈরি করা। তো এইটি আসলে মূল উদ্দেশ্য এই বক্স দিয়ে তৈরি করার কারণ হলো আপনার বিল্ডিংয়ের ওয়েট আপনার কম হয়, যাতে বিল্ডিংয়ে যাদের আপনার দুর্বল বা ওয়েট কমাতে চান সেই ক্ষেত্রে এই মালামাল দিয়ে আপনারা গ্রিল তৈরি করতে পারেন। আর এই গ্রিলগুলো আমরা <clears throat> গ্যালবানেক্স বক্স দিয়ে তৈরি করেছি। এগুলো পার স্কোয়ার ফিট একশো সত্তর টাকা। আপনারা চাইলে আপনাদের বিল্ডিংয়ের ওয়েট কমাতে চাইলে এই ধরনের গ্রিল বানাতে পারেন। এগুলোর ওয়েট খুবই কম হয়, কিন্তু গ্রিল মজবুত হয়। এগুলো সম্পূর্ণ গ্যালবানেক্স মালামাল দিয়ে তৈরি করা। তা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমরা M S S S laser cutting যাবতীয় কাজ করে থাকি। ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।